গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। তোমাদের সুবর্ণা ফ্যামিলি ব্লগে অনেক অনেক স্বাগত আর ভালোবাসা। দেখো আজকে সকালবেলা উঠে ঘরটর মুছে এই বিছনা টিছনা তুলে সব কিছু কাজ বাসি কাজ হয়ে গেছে। আর এখন ডোসা বানাবো। শ্রুতি তো পাগল করে দিচ্ছে, ডোসা খাবে, বারবার ডোসা খেতে ইচ্ছে করো। তারপরে ও বলছিলো স্কুল নিয়ে যাবে, তাই স্কুল কালকেও যেহেতু ছুটি, ওর জন্য ভাবলাম আজ একটু বানিয়ে দিই, মঙ্গলবার একটু বানাবো। তা চলো তোমরা দেখতে থাকো আজ সারাদিন কী কী করি। আজ তো সকালবেলা বিরিয়ানির আইটেম হয়ে গেছে, যে সকালবেলা বিরিয়ানি বানাবো, আরও দুজন আসবে, সেই হিসেবে তোমার দাদাভাই বললো চালটা ভিজিয়ে রাখতে। আর এই ধোসার দেখো সবজি টবজি বসিয়ে দিয়েছি, আলুটা আর ধোসা তো ব্যাটার কালকে রাত্রে বানিয়ে রেখেছি। চলো তাহলে তোমরা দেখতে থাকো।
দেখো এখানে বিরিয়ানির চাল আমি ভিজাচ্ছি, এখানে 1.5 কিলো মতো চাল ভেজাবো। আর আমরা এই দাওয়াত এটাই ব্যবহার করি, আধা কিলোর মতো ডিমান্ড থেকে আনা হয় এক একটা প্যাকেট, ওটাই করি, মানে ভিজিয়ে বিরিয়ানি বানাই যখন ওটাই ব্যবহার করি। অনেক সময় অনেক টাইম আছে যখন পোলাও বানাই তখন দিই, আর বেশি না পোলাও ফ্রাইড রাইস এসব বানানো হয় না, কারণ এরা বেশি পছন্দ করে না, তোমার দাদাভাই মনারা পছন্দ করে না, ওর জন্য আমার বানানো হয় না। বিরিয়ানিটাই বেশি বানাই। আর এদিকে দেখো ধোসা বানানো হয়ে গেছে, সবাইকে দিয়ে দিয়েছি। আর এই যে আমিও খাচ্ছি, খেয়ে দিয়ে এখন বাকি কাজগুলো শুরু করতে হবে।
তো এই কটা রসুন করতে করতে তখন দাদাভাইটাই চলে এসেছিলো, তো ওদের বানিয়ে খেতে টেতে দিলাম, নিজেও খেলাম। তো এখন এই মাংসটা আমি কেটে নিয়ে আসবো, কেটে ধুয়ে নিয়ে আসি। এবার ঈশানকে না মোবাইলটা মোবাইল দিলে চুপ করে বসবে। ও দেখো চেয়ার টিয়ার সব ফেলে দিচ্ছে। এখানে 2 কিলো চিকেন আছে আর 2 কিলো মাংস আর 1.5 কিলো চাল। চলো আমি এগুলো কেটে নিয়ে আসি। দেখো মাংসটা আমি নুন হলুদ দিয়ে মেখেছি, এখন ভাজবো। বর্তমানে আমি মাংসটা ভেজে দিচ্ছি। আর এদিকে দেখো পেঁয়াজ রসুন সব রেখে দিয়েছি, এটা বাটতে হবে। পেঁয়াজগুলো কুচিয়ে দেবো আর ওটা বাটবো রসুনটা। কাজ করছে ও, কাজ করতে হবে। দেখো আর ওখানে জল আছে, ওই জল খেলবে তো সবার সাথে দুষ্টুমি করবে। আর এই দেখো অনেকগুলোই চলে গেল প্রথমেই, তার জন্য আমি স্নান করবো। আর কখন কি দিতে হবে কি জানি।
দেখো এখানে আলু সিদ্ধ করে রেখে দিয়েছি, আর এই যে মাংসটা হয়ে গেছে। মাংসটা কালারটা বেশি বোঝা যাচ্ছে না, কারণ রোদ্দুর পড়েছিল তো ওর জন্য। আর মাংস টাংস সব সসপ্যানে দিয়ে তারপরে গঞ্জের ভিতর সব কিছু দিয়ে একবার দুই কুকারে ভাত বসিয়েছিলাম। ও কুকারটা হয়ে গেছে, ছোটো কুকার ছিল 3 লিটারের, আর এটা 5 লিটারের কুকার। 1.5 কিলো চাল দুটো দিয়ে আমি একটু ভুল করেছি, 5 লিটার এই কুকারেও হচ্ছিলো না। পরে মার জন্য সিদ্ধ মিদ্ধ বসিয়ে দিয়েছি, সিদ্ধ ডিম সিদ্ধ আলু সিদ্ধ মা ওই দিয়ে খায় বললো। আর আমি একটা বাড়ি পুজো হচ্ছে গৃহপ্রবেশ, ওখানে যাব। তারপরে যার জন্য রেডি হয়ে গেছে, এখন চলো যাই আসি। তারপরে এসে টেসে সবাইকে খেতে দিলাম, খেতে টেতে দিলে নিজেরাও খেলো সবাই। তো আমি খেয়েছি বিরিয়ানি আর এই যে কি বলে ওটাকে রায়তা। সত্যি কথা বলতে ভালো হয়েছিল, কিন্তু ওই যে ওই বাড়ি পুজো বাড়ি আমরা ওই সব খেয়েছি না, তারপরে আমাদের আর খিদে ছিল না, তাও যেটুকু খেয়েছি। আর বিরিয়ানি খেলে না শুধু জল টানছিল, আর রায়তাটা মাখানো যা হয়েছিল খুব সুন্দর হয়েছিল। আমার ভালো লাগে বিরিয়ানিতে রায়তা, আমি খাই। আর তোমার দাদাভাই বাকি সবাই শুধু স্যালাড খায়, আর আমি আমার জন্য স্পেশাল দই দিয়ে টিয়ে আমার জন্য আলাদা করে রাখে রায়তা ভালো।
দেখো এই যে বিরিয়ানি, আর নিচে এই যে এত বিরিয়ানি বেঁচে গেছে। আমরা খেয়ে তারপরে ওই পাশে যারা আছে তাদের দিয়ে দেবো, মানে ওই ঝোপড়িতে থাকে আর কি। কি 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 দেবো? চকলেট খুলে দেবো? এই যে চকলেট খুলে দিতে বলছে, দেখি খুলে দিই। আমাকে একটু দাও, আমি খাই। আমি চলে যাবো। চকলেটের সাথে মার সাথেও কোনো ই নেই, ভালোবাসা নেই না বা? দিদিকে একটু দাও দিদি। ওরে এই সত্যি চল বা আমরা খেয়ে আসি চকলেট। চলো পয়সা নাও তো, পয়সা নাও, চলো আমরা যাই।
কিন্তু পরে পয়সা
বাজারে যাব, বাজারে।
না, আমার তোমার ঢুকিটা খাবো না, দাঁতে ইনফেকশন হবে না।
তুজি না দিদি, দিদি মানে চুলকাচ্ছে বলছে।
গুদগুদি লাগতেছে।
দেখো তো দিদি কত ভালোবাসে, তাও তুমি দিদিকে দিবা না। চলো তুমি খেয়ে নাও তাহলে। ওরে দিতে গিয়েও দিল না। শুতে চলো এবার আমরা যাই।
বলো এখানে এখানে অল্প একটু দেবো না, একটাও দেবো না।
চলো মাথা আঁচড়াও। না, এখানে দেবই না আমরা। চলো।
বলছে কি যাবা না?
না ও যাবে, ছেড়ে দে, ছেড়ে দে। না ও যাবে, আমি নিয়ে যাব। ছেড়ে দাও, দে ছেড়ে দে। চলো আমরা যাই। চলো শুধু চলো। তাহলে বন্ধুরা আজকে পুরো দিনটা আনন্দেরও গেল, অনেক কষ্ট গেল। বিকেলবেলা এক গাদা বাথরুম বাথরুম ধুয়েছি। শরীরটা এত মানে পার নিচে এত ব্যথা করছে না, বারবার জমিদারে যেতে হচ্ছে, ওখানে চা দিতে হচ্ছে, কি হচ্ছে একটু বারবার যে দেখছি। অনেক আশার ঘর এখন, ওখানে গিয়ে একটু দেখাটা করতে হচ্ছে, ওর জন্য পার নিচে এত ব্যথা করছে না কি বলবো। আর দুপুরবেলা এত রোদ্দুর থাকে কি বলবো। আর দুপুরে সব জিনিসপত্র এখন আছে, আমরা রান্না বান্না করতে হবে না। দেখি মার জন্য একটা রুটি বানাতে হয় নাকি, মা তো আর বিরিয়ানি খাবে না, বিরিয়ানি অনেক আছে, এখন আমরা খাবো। খাওয়ার পরে ওদিকে কিছু বাচ্চারা আছে, যদি থেকে যায় ওদেরও দিয়ে দেবো, ওরাও খাবে। কে আছে বা? ও কান্না করছিল, ও একটা চকলেট দিয়েছে, ও খাচ্ছে। তাহলে বন্ধুরা আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, বাই, গুড নাইট।